সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুমানোর পূর্বের দোয়া শিখিয়েছি। এখন আমি আপনাদেরকে নিদ্রা হইতে জাগ্রত হওয়ার পর যেই দোয়াটি পড়তে হয় সেই দোয়াটা আমি আপনাদেরকে শিক্ষা দিব। এর আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা যখন নিদ্রা হইতে জাগ্রত হইবেন, সর্বপ্রথম আপনারা যেই দোয়াটা পড়বেন সেই দোয়াটাও হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। যে দোয়াটি পড়বেন, আলহামদু আলহামদু লিল্লাহিল লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে নিদ্রা দেওয়ার পর আবার জাগ্রত করিয়াছেন এবং তাহার দিকে অর্থাৎ কিয়ামতের দিন কবর হইতে জীবিত হইয়া উঠিয়া যাইতে হইবে। আপনারা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর এই দোয়াটা পড়ে নেবেন ইনশাআল্লাহ।